হিসাবে এখন কি হচ্ছে, সারা দেশ বিদেশ, বাংলাদেশ, ইন্ডিয়া, যত জায়গা আছে সবই কি জায়গায় একটা নাম হয়ে গেছে যে ইসকনের ভক্তরা, এরকম একটা নাম, যে তাদের আদর্শ বা তাদের সোসাইটিটা একদম আলাদা। এখানে একটা সুন্দর কথা বলা হয়েছে যে আহ এই শহরটা হবে অন্য শহরের আদর্শ। যেমন আমরা অন্যান্য জায়গায় দেখতে পাই যে সকল জায়গায় কিরকম একটা আলাদা পরিবেশ, কিন্তু মায়াপুরের পরিবেশটা একদম আলাদা। আমি ওখানে যাই নাই, কিন্তু ফোনে ভিডিওর মাধ্যমে কিছুটা অনুভব করতে পারি যে ওখানের পরিবেশ আদর্শটা একদম মানে ভিন্ন রকম একটা জিনিস। আর এখানে আরেকটা কথা বলা হয়েছে যে ওখানে যত শহর আছে, অর্থাৎ বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া, সবকিছু ধ্বংস হয়ে যাবে, শুধু মায়াপুরের ধাঁচে হচ্ছে কি ওখানে মানুষ আশ্রয় গ্রহণ করবে। ওটা হচ্ছে ভগবানের আহ জন্মস্থান। তো মহাপ্রভু আমাদেরকে একটা কি বলেছে, একটা বিস্তার লাভের জন্য একটা বাণী, ভবিষ্যৎবাণী আহ ই করে দিয়ে গেছে। এটা সার্থক হবে যে পৃথিবীতে আছে যত নগর নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। অর্থাৎ এই পৃথিবীতে এই পৃথিবীতে যত গ্রাম, যত দেশ, যত রাষ্ট্র আছে কিনা, এই সব জায়গায় কি হবে, এই মহাপ্রভুর হরে কৃষ্ণ মহামন্ত্র বাণী প্রচার হবে, যেটা এখন ইসকন সংস্থা করছে, যে পুরো বিশ্ব জুড়ে এখন ইসকন, আমেরিকা, অস্ট্রেলিয়া, মানে যে কোনো জায়গায় বলি না কেন, সব জায়গায় ভগবানের মহাপ্রভুর যে নাম মহামন্ত্র এটা প্রচার করছে। আর লাস্টে দিয়ে যেটা বলা হয়েছে যে এটা মানে বলছে যে যে প্রভুপাদ আমাদের এখানে একটা কথা বলা হয়েছে, বলেছে যে মায়াপুরের পরিচালকদের, ওখানে যে পরিচালকরা ছিল তাদেরকে বলেছে যে এই যে এটা হচ্ছে ভগবানের রাজ্য, তো এই ভগবানের রাজ্যটাকে আমি তোমাদের দিচ্ছি, এখন তোমরা এটা গ্রহণ করো, এটাকে উন্নয়ন করো এবং উপভোগ করো। তো একবার এক প্রভুপাদকে হচ্ছে গিয়ে একজন সাংবাদিক জিজ্ঞাসা করছিল যে আপনি এরকম কৃষ্ণ কৃষ্ণ কেন বলেন? তখন প্রভুপাদ উত্তরে তাকে বলছিল যে আহ মানে ওই সাংবাদিকটা প্রথমে বলছিল যে আপনি এমন কৃষ্ণ কৃষ্ণ করছেন, তো আপনার এই যে এত সুন্দর একটা জীবন, আপনি আনন্দ ফুর্তি করছেন না, ভোগ বাসনা করছেন না, তো আপনার জীবনটা তো বৃথা। আপনি যদি মরার পর যদি জানতে যান যে, যে মানে মরার পর যদি গিয়ে দেখেন যে কৃষ্ণ নেই, তাহলে তো আপনার জীবনটা পুরোপুরি বৃথা, আপনি আনন্দ করতে পারলেন না, কিছু করতে পারলেন না। তখন প্রভুপাদ উত্তরে তাকে বলছিল, আমি আনন্দই করছি, আমি ভগবানের এই যে বিশেষ বিশেষ অনুষ্ঠান, জন্মাষ্টমী, নৃসিংহ চতুর্দশী, তারপর হচ্ছে দোল পূর্ণিমা, এই সবকিছুর মধ্যে প্রসাদ খাচ্ছি, কীর্তন করছি, একটা আলাদা আনন্দ পাচ্ছি। কিন্তু আপনি যদি মৃত্যুর পর জানেন যে কৃষ্ণ আছে, তখন আপনার কি অবস্থা হবে? তা আমাদের প্রভুপাদ এই শিক্ষাটাই প্রদান করেছে যেন আমরা এই ভক্তিটা খুব দৃঢ়ভাবে পালন করি। আর প্রভু প্রভু হাসতেছে। হরে কৃষ্ণ প্রভু, আমি মনে হয় ভুল কিছু বলছি, আপনি কৃপা করে বলুন। প্রণাম শ্রীচরণে।
অনেক সুন্দর বলেছেন।
ঠিক আছে, বলে যান।
হরে কৃষ্ণ প্রভু।